তৃতীয় শ্রেণী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো তোমাদের ইসলাম শিক্ষা বইটার এটা হচ্ছে 17, 18, 19 পৃষ্ঠা। 19 পৃষ্ঠা খোলো, দেখো সূরা আন-নাস, সূরাতুন নাস, এটা সূরা নাস। নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ, মানুষ সম্পর্কে এই সূরাটা, ঠিক আছে? সূরাটা আমরা একটু পড়ি নেই। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনিংটা হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস হচ্ছে কুল মানে বলো। এখানে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, হে মুহাম্মদ আপনি বলুন, আমি মানুষের পালনকর্তার কাছে আশ্রয় চাচ্ছি। আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মানুষের মালিকের কাছে, অধিপতির কাছে, ইলাহিন নাস, মানুষের ইলাহের কাছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিন ও মানুষের মধ্য থেকে। ঠিক আছে? এখন এটা আমাদের সূরা নাস সরবে পড়ি, নিচে দেওয়া সূরা নাসের বাক্যগুলো ধারাবাহিকভাবে সাজাই, কাজটি একা করি। ঠিক আছে? আমরা সূরা নাস সরবে পড়তে বলছি, তাহলে পড়লেই আমাদেরকে এটা সাজানো যাবে। আমি সাজিয়ে দিয়েছি, তোমরা দেখো, এই যে এখানে দেওয়া আছে, না সরি এটা এখানে নয়, এটা এখানেই আমি উত্তরগুলো আলাদা লিখেছি। চলো উত্তরগুলো দেখে নেই। হ্যাঁ, উত্তরগুলো দেখার আগে তোমাদেরকে আমি জানাই একটা মেসেজ আমার পক্ষ থেকে। যারা অনলাইনে পড়তে চাচ্ছ তারা এই নাম্বারে কল করবে সরাসরি অথবা হোয়াটসঅ্যাপ করবে। চলো উত্তরটা জেনে নিই। এই যে আমাদেরকে এখানকার ইনস্ট্রাকশনটা কি, নিচে দেওয়া সূরা আন-নাসের বাক্যগুলো ধারাবাহিকভাবে সাজাই, কাজটি একা করি। হ্যাঁ, সূরা আন-নাস সরবে পড়ি। কুল আউযু বিরাব্বিন নাস, তাহলে এই যে কুল আউযু বিরাব্বিন নাস, আমরা এটা প্রথমটা এখানে দেব। আমি উত্তরগুলো লিখে রেখেছি, দেখো এখানে কুল আউযু বিরাব্বিন নাস, তারপরে হবে মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ঠিক আছে, উত্তরটা এখানকার এখানে লেখা আছে।
একটু দেখে নিবা। এখানে পরেরটা খটা, সূরা নাস সরবে পড়ি, সঠিক অর্থ চিহ্নিত করি এবং দাগ টেনে মিলাই, কাজটি দুজনে মিলে করি। আচ্ছা, তোমরা নিজে নিজেই করতে পারবা, লাগবে না কাউকে। এখানে দাগ টেনে মিলানো আছে, যেমন দেখো কুল আউযু বিরাব্বিন নাস, এটা এই যে আর ওটা এখানে চলে এসেছে মাথায়, হ্যাঁ, এটার অর্থ হচ্ছে এটা। মালিকিন নাস, এটা দেখো কোথায় আছে, এই যে কালো দাগ চলে এসেছে মানুষের অধিপতির কাছে, মালিকের কাছে। ইলাহিন নাস, এটা কোথায় আছে দেখো, এই যে এখান থেকে এই যে মানুষের ইলাহের কাছে। মিন শাররিল ওয়াসওয়াস, এটা কোথায়, এখান থেকে যে এই যে এটা আত্মগোপনকারী কুমন্ত্রণদাতার কাছে। তারপরে আল্লাহ ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এটা কোথায়, এই যে এইখান থেকে এই যে মন্ত্র কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, এটা এইখান থেকে জিন ও মানুষের মধ্যে থেকে। ওকে, এটা দুই তিনবার পড়ে নিবে, উত্তরটা পেয়ে গেলা তোমরা এটা প্র্যাকটিস করবে। ওকে, আল্লাহ হাফেজ, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ওটা আবার এখানে করে দেওয়া আছে, তোমরা দেখে নিবা।